যে বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন দেখুন কত সুন্দর লাগছে, মাছগুলো ভেঙে যায়নি, গ্রেভির সঙ্গে একদম মিশ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ওপর থেকে ধনেপাতা। এই যে কত সুন্দর লাগছে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে একদম পুরো খাওয়া জমে যাবে। নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্না করে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। তাহলে আজকে দেখুন পুরো ভিডিওটায় আজকে আমি বানাবো, যেখানে আছে মাছ। আপনারা কি মাছ বলেন? এই যে আমরা গ্রামের ভাষায় পুঁটি মাছ বলি, ডারকা মাছ বলি। এটার আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। দেখুন পেঁয়াজ টমেটো পেঁয়াজ টমেটো আর আদা রসুন দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করা যায় ভালো লাগবে। এবারে আমি ধুয়ে বেছে নিয়েছি। এবারে আমি মাছটা ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো লবণ। মাছের মধ্যে লবণ দিলাম, হলুদ। মাছটা এবারে আমি মেখে নেব। এগুলা মাছ আমাদের গ্রামে প্রচুর পাওয়া যায়। উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছটা উপর থেকে দিয়ে দিচ্ছি। হালকা করে আমি তেলও দিয়েছি কড়াইয়ের মধ্যে। এই যে বন্ধুরা দেখুন মাছটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একদম করকরে মচমচে। এবারে আমি তুলে নিচ্ছি। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, দেখুন একদম টাটকা মাছ পুকুরের। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব তেল, দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, একটা শুকনো লঙ্কা ভেঙে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ।
হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে একটা বড় টমেটো, টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি টমেটোটা আর পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। এবারে এখানে আছে আর আদা, রসুন, জিরে বাটা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। একটুখানি দিয়ে দেবো অল্প হালকা পরিমাণে জল। খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে দিয়েছি। আজ দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু হালকা জল দিব। জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছে। এবারে আমি মাছটা দিয়ে দেব, গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ধরে এভাবে আমি কষিয়ে নেব। যে বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন দেখুন কত সুন্দর লাগছে, মাছগুলো ভেঙে যায়নি, গ্রেভির সঙ্গে একদম মিশ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ওপর থেকে ধনেপাতা। এই যে কত সুন্দর লাগছে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে একদম পুরো খাওয়া জমে যাবে। দেখুন আমি এখানে ভাত নিয়েছি, আর এখানে এই যে মাছটা দেখুন কত সুন্দর লাগছে, ওপর থেকে ধনেপাতা। এই যে দেখুন পুরো একদম হলুদ হয়ে যাচ্ছে, দারুণ হয়েছে। কত সুন্দর কালারটা, কত সুন্দর।
এবার আমি খাবো, এই যে খাচ্ছি, দারুণ হয়েছে। মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে গেছে। আপনারা এভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।